আজকে তৈরি করে দেখাবো সয়াবিনের দারুণ একটি রেসিপি। এটা রুটি, পরোটা, নান, কুলচার সঙ্গে খেতে দারুণ লাগে, এমনকি ভাতের সঙ্গেও ভালো লাগে। তাহলে চলুন দেখে নিই। সবার প্রথমে একটা মশলা তৈরি করে নেব। তার জন্য মিক্সিং জারে দিয়েছি একটা মিডিয়াম সাইজের টমেটো, দিয়ে দিলাম রসুন, দিয়ে দেবো সামান্য আদা, আর দিয়ে দিচ্ছি তিন চারটে কাঁচা লঙ্কা। এবার এটাকে একদম মিহি করে বেটে নিতে হবে। দেখুন মিহি করে বেটে নিয়েছি। এদিকে আমি সয়াবিন আগের থেকে সিদ্ধ করে জলটা ঝরিয়ে নিয়েছি। সয়াবিনটাকে ম্যারিনেট করার জন্য এবার দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন নুন, হাফ টিস্পুন হলুদ, দিয়ে দেবো সামান্য গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি সামান্য লঙ্কার গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে দুই চামচ মতো টক দই। এবার এই মশলার সঙ্গে সয়াবিনটা কিন্তু খুব ভালো করে মাখতে হবে, যাতে প্রত্যেকটা সয়াবিনের গায়ে এই মশলাটা খুব ভালোভাবে লাগে। মেখে নেওয়া হয়ে গেছে। এবারে দেখুন কড়াইতে দিয়ে দিলাম আমি দুই টেবিল চামচ সর্ষের তেল। তেলটা গরম হয়ে যাওয়ার পর ফোড়নে দিলাম একটা শুকনো লঙ্কা আর হাফ চামচ গোটা জিরে। তারপরে দিয়ে দিলাম একটা বড় সাইজের মিহি করে কুচানো পেঁয়াজ। পেঁয়াজটা কিন্তু একদম ছোট ছোট করেই কাটতে হবে। পেঁয়াজটা দেখুন হালকা লালচে রঙ হওয়া পর্যন্ত ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি বেটে রাখা মশলা, যেটা টমেটো, কাঁচা লঙ্কা, রসুন, আদা একসঙ্গে বেটে নিয়েছিলাম সেটা। গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে মশলাটা কিন্তু খুব ভালো করে কষিয়ে নেব, যাতে করে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। দুই তিন মিনিট কষিয়ে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দেব কিছু গুঁড়ো মশলা। এর মধ্যে আমি দিয়ে দিলাম নুন, দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ। নুন দিয়ে দিলাম আরও একটু। এখানে নুন, ঝাল, মিষ্টি আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করতে পারেন। গ্যাসের আঁচ লো টু মিডিয়ামে রেখে মশলাটা কিন্তু কষিয়ে নিতে হবে। এটা আমি ঢাকা দিয়ে দেবো দু মিনিটের জন্য। দেখুন লো আছে, মশলাটা কষিয়ে নিলাম দু মিনিটের জন্য। মশলা থেকে কিন্তু খুব সুন্দরভাবে তেলও ছেড়ে দিয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব আগের থেকে ফিফটি পারসেন্ট মতন সিদ্ধ করে রাখা আলু। আলু এখানে আমি কেটেই তারপরে কিন্তু জলে একটু সিদ্ধ করে নিয়েছি, তবে খুব পুরোপুরি সিদ্ধ করবেন না, ফিফটি পার্সেন্ট মতন সিদ্ধ করে নিতে হবে।
এবার মশলার সঙ্গে আরও দু মিনিট একটু কষিয়ে নিতে হবে। কষিয়ে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দেব ম্যারিনেট করা সয়াবিন। গ্যাসের আঁচ এই সময় আমি লোতে রেখে মশলার সঙ্গে সয়াবিনটা কিন্তু খুব সুন্দরভাবে কষিয়ে নেব। যেহেতু সয়াবিনের দই দেওয়া রয়েছে সেই জন্য কিন্তু এক থেকে দেড় মিনিট একটু লো আঁচে কষিয়ে নিলে দইটা কিন্তু আলাদা হয়ে যাবে না বা কেটে যাবে না। দেখুন সমস্ত কিছু দিয়ে খুব ভালো করে এক থেকে দেড় মিনিট কষিয়ে নিয়েছি। এবার এটাকে গ্যাসের আঁচ লো টু মিডিয়ামে রেখে আবারও আমি দু মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। এইভাবে যদি আপনারা বাড়িতে তৈরি করে খান তাহলে দেখবেন অন্যভাবে আর খেতে ইচ্ছা করবে না, এতটাই টেস্টি হয় সয়াবিনের এই রান্নাটা। দু মিনিট ঢাকা দিয়ে রেখে দেওয়ার পর ঢাকনাটা খুলে আরও কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে নেব। সয়াবিন আলু এখানে মশলার সঙ্গে কিন্তু খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি এক কাপ মতো গরম জল। তবে অবশ্যই করে কিন্তু গরম জলটা ব্যবহার করতে হবে। জল দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু চিনি। এবার গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে এটা ঢাকা দিয়ে রেখে দেবো তিন থেকে চার মিনিট। দেখুন চার মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। সয়াবিন আলু কিন্তু খুব সুন্দরভাবে রান্নাটা হয়ে গেছে। গ্রেভিটা কিন্তু ঠিক এই পরিমাণ রাখতে হবে, কেননা ঠান্ডা হওয়ার পর কিন্তু অনেকটাই গাঢ় হয়ে যাবে। আর এর মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবার সবশেষে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে ধনেপাতা কুচি। ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাস অফ করে ঢাকাতে রেখে দেবো দু মিনিট, তারপরে পরিবেশন করার জন্য একদম রেডি হয়ে যাবে। তাহলে বন্ধুরা আজকের এই সয়াবিনের তরকারি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে প্রচুর প্রচুর শেয়ার করবেন আর লাইক করে পাশে থাকবেন। আর নতুন বন্ধু হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল।